হ্যাঁ, শুরু থেকে বলতে চাই, বাংলাদেশে এখন বৃহত্তর তিনটি দল রয়েছে যারা কিনা সর্বাধিক আসনে মনোনয়নপত্র দাখিল করেছে। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত জোট থেকে আলাদা হয়ে যাওয়ার পরে পরিস্থিতি এখন ঘুরে দাঁড়িয়েছে। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ 268টি আসনে একক প্রার্থী দিয়ে নির্বাচন করবেন এককভাবে। অন্যদিকে বিএনপি 288টি আসনে একক প্রার্থী দিয়ে নির্বাচনে লড়বেন। অন্যদিকে জামাত ইসলাম 226টি আসনে এখন সর্বশেষ তথ্য অনুযায়ী 226টি আসনে একক প্রার্থী দিয়ে নির্বাচনে লড়বেন। দেখেন, এতদিন পর্যন্ত আমরা অনেকের গালগপ্প শুনে আসতেছি, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলতেছে না। রাজনৈতিক মাঠে সবাই সবাইকে হিরো ভাবতেছে। জনপ্রিয়তা থাকুক বা না থাকুক, কারো কথাই কিন্তু কম নয়। সবাই সবাইকে ছাড়িয়ে যাচ্ছে কথার ফাফরে। এবার প্রমাণ হয়ে যাবে আগামী নির্বাচনে, যেহেতু এই তিনটি বৃহত্তর দল এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করতেছে, জামাত 10 দলীয় জোট, বিএনপি 12 দলীয় জোট, অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ একাই লড়বেন। অধিক সংখ্যক আসনগুলোতে এই তিনটি দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যাই হোক, আমরা আগামী নির্বাচনে প্রমাণ করতে চাই, প্রমাণ দেখতে চাই যে আসলে বাস্তবতা কাদেরকে মানুষ গ্রহণ করতেছে। দেখেন, মাঠের রাজনীতি আর মুখের রাজনীতি কিন্তু আকাশ পাতাল তফাৎ। মাঠের রাজনীতি কখন কিভাবে ঘুরে যায় সেটা বলা মুশকিল। মানুষের মন ভোট দেওয়ার কয়েক সেকেন্ড আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষ তার ডিসিশন পাল্টাতে সক্ষম, সিদ্ধান্ত পরিবর্তন করতে সক্ষম হয়। তো এই ক্ষেত্রে গণজোয়ার বলেন বা আপনার জনপ্রিয়তাহীন বলেন, জনপ্রিয়তা বলেন, সবার পরিস্থিতি কিন্তু ভোটের মাঠে এক না, বাস্তবতা অনেক ডিফারেন্স। যাই হোক, বিএনপি অলরেডি দাবি করে বসে আছে তারা ক্ষমতায় আছে বলতে গেলে, অলরেডি সেটা ঘোষণাই দিয়েছে অনেক নেতা। শুধু 12 ফেব্রুয়ারি সেটা আনুষ্ঠানিকতা বাকি রয়েছে। আনুষ্ঠানিকতা শেষ হলে তারা পুরোপুরি ক্ষমতার মসনদে বসে যাবে। অন্যদিকে জামায়াতের সম্ভাবনার দিকে কম এগিয়ে নয়, জামায়াতের সম্ভাবনা মাঠ পর্যায়ে বহুগুণ বেড়েছে। মানুষের সমর্থন, জনপ্রিয়তা হঠাৎ করে তুঙ্গে। তা জামাতও আশা ছাড়তেছে না, ক্ষমতা আসার ধারপ্রান্তে বলতে গেলে জামাতও রয়েছে। অন্যদিকে হঠাৎ করে 10 দলীয় 11 দলীয় জোট থেকে আলাদা হয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেদেরকে এক নতুন শক্তিশালী হিসাবে ঘোষণা দিয়েছে। তারা বলতেছে দেশের মানুষ তাদেরকে বেছে নেবে এবং ক্ষমতা আসলে তারা ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করবে। সেটাকে আদৌ সম্ভব কিনা? এখন দেখেন কোন দলকে কিভাবে মানুষ পছন্দ করে সেটা যদি বাস্তবতার প্রেক্ষিতে বলতে যায়, অনেকে তো ভাই মন খারাপ করেন, আরে ভাই বাস্তবতা মেনে নিতে আপনাদের সমস্যা কোথায়? প্রতিদিন নিউজের হেডলাইন কি আসতেছে এগুলো দেখতেছেন না? দেখেন, বিএনপি যে সমস্যাটা, বিএনপি যে কারণে পিছিয়ে পড়েছে, তাদের প্রতি মুহূর্তে তাদের কিছু ঘটনা আসতেছে। যেমন আজকের ঘটনা দেখেন, আজকে বিএনপি প্রায় কয়েকজন, তারা নিজেরা নিজেরা মারামারি করে কয়েকজন মারা গিয়েছে।
বিএনপি চাঁদাবাজি থেকে শুরু করে লুটতরাজ থেকে শুরু করে দখলদারিত্ব আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বহু মানুষ মারা গেছে এবং বহু সাধারণ মানুষ তাদের দ্বারা লাঞ্ছিত নির্যাতন হয়েছে এই 5ই আগস্টের পরে, যার কারণে তাদের আগের জনপ্রিয়তা থেকে তারা কিছুটা পিছিয়ে পড়েছে। অন্যদিকে জামায়াত ইসলাম ভিন্ন পথে হাঁটছে, নাই কোনো তাদের রেকর্ড, চাঁদাবাজির রেকর্ড, দুর্নীতির রেকর্ড, লুটপাটের রেকর্ড এবং অনিয়মের রেকর্ড। তারা নৈতিক আদর্শিকতা দিয়ে এবং সেবামূলক কার্যক্রম করে দ্রুত মানুষের মনে জায়গা করে নিয়েছে, যার ফলে জামায়াতের জনপ্রিয়তা কম থেকে অনেক গুণ বেড়ে গিয়েছে। হঠাৎ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ নতুন ভোটের নীতিতে, রাষ্ট্রনীতিতে তারা এগোতে চাচ্ছে। জনপ্রিয়তা তেমন না থাকলেও কিন্তু সম্ভাবনা ছাড়তেছে না, ক্ষমতা আসার সম্ভাবনা তারা রাখছে এবং শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার ব্যত্যয়ে তারা নতুন করে রাজনীতিতে এক নতুন দিগন্তের পথে ছুটতেছে। দেখা যাক, এবার প্রমাণ হবে যে আগামী নির্বাচনে কে সেরা। <laughs> এরপরে কিন্তু আর গালগপ্প চলবে না, আমরা কিন্তু কথা বলবো।